অরুণাচলের জবাব তিব্বতে, চীন অধিকৃত ভূখণ্ডে ৩০টি জায়গার নতুন নাম দিচ্ছে নয়াদিল্লি। নরেন্দ্র মোদীর তৃতীয় দফার প্রধানমন্ত্রীত্বের সূচনাতেই চীন সরকারের নামকরণ কৌশলের জবাব দিতে চলেছে ভারত। প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর চীন অধিকৃত তিব্বতের ৩০টি জায়গার নাম বদলের প্রস্তাব অনুমোদন করেছে কেন্দ্র। ভারতীয় সেনার এলএসি এবং সংলগ্ন এলাকার মানচিত্রে এবার সেই নতুন নাম ব্যবহার করা হবে। গত এপ্রিলে ভারতের আপত্তি উড়িয়ে অরুণাচল প্রদেশের উপর নিজেদের অধিকার দর্শাতে এলএসি বরাবর রাজ্যটির ৩০টি জায়গার নাম বদলে চীনা নাম রেখেছিল বেইজিং। নাম বদলের তালিকায় জাংমানের ১১টি আবাসিক এলাকা, ১২টি পাহাড়, ৪টি নদী, একটি হ্রদ, একটি গিরিপথ এবং একটি উপত্যকা ছিল। এবার তিব্বতে তার জবাব দিতে চলেছে নয়াদিল্লি। প্রতিরক্ষা মন্ত্রকের সূত্র উদ্ধৃত করে প্রকাশিত একটি খবরের দাবি, সেনার নতুন সংশোধিত মানচিত্রে চীন অধিকৃত তিব্বতের ৩০টি জায়গার নতুন নাম থাকবে। ২০২৩ সালের গোড়াতেও একতরফাভাবে চীনের অসামরিক মন্ত্রকের তরফে অরুণাচলের ১১টি জায়গার নাম বদলে দেওয়া হয়েছিল। সেদেশের সরকারি সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসের তরফে এই খবর প্রথম প্রকাশ্যে আসে। একদলীয় চীনের কমিউনিস্ট পার্টি পরিচালিত সরকারের তরফে দাবি করা হয়, জায়গাগুলো দক্ষিণ তিব্বতের অংশ, তাই স্থানীয় মানুষদের উচ্চারণের সুবিধার্থে জায়গাগুলোর নাম বদলানো হলো। যে ১১টি জায়গার নাম বদলানো হয়েছিল সেগুলোর মধ্যে ছিল পর্বতশৃঙ্গ, নদী, এমনকি বসতি অঞ্চলও। তবে আগে ২০১৭ সালের এপ্রিল মাসে এবং ২০২১ সালের ডিসেম্বর মাসে চীনের বিরুদ্ধে একতরফাভাবে অরুণাচল প্রদেশের একাধিক জায়গার নাম বদলে দেওয়ার অভিযোগ উঠেছিল। এই পরিস্থিতিতে তিব্বতকে হাতিয়ার করে নয়াদিল্লি আন্তর্জাতিক মঞ্চে শি জিনপিং সরকারকে চাপে রাখতে চাইছে বলে মনে করা হচ্ছে। ৫০-এর দশকে চেয়ারম্যান মাও জেদংয়ের নির্দেশে চীনের পিপলস লিবারেশন আর্মি স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র তিব্বত দখল করেছিল। এরপরে শুরু হয় স্বাধীনতাকামী তিব্বতীদের উপর দমন পীড়ন। পরবর্তী সময়ে চীনা অত্যাচারের আশঙ্কায় কয়েক লক্ষ অনুগামী সহ ভারতে চলে এসেছিলেন তিব্বতী বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মগুরু দালাই লামা। ভারত তাকে আশ্রয় দিয়েছিল। গত ৬ দশক ধরে তিব্বতের স্বাধীনতার দাবিতে বিশ্বজুড়ে প্রচার করে চলেছেন দলাই অনুগামী বৌদ্ধ ধর্মাবলম্বীরা। চীনা দখলদারির প্রতিবাদে আন্দোলন চালাচ্ছেন বিশ্বের বিভিন্ন প্রান্তে।